জয় গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। আর মূল পাঠে আসার আগে শ্রী শ্রী লোকনাথ বাবা শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। আজকে তো একটা বিশেষ দিন, আজকে তাই বাবার কথা পাঠ করতে বড্ড ইচ্ছে হচ্ছে, তো সেই জন্যই আজকে এই বাবার কথা পাঠ করতে বসেছি। তো বাবার একটা কথা এখানে, মানে পূর্ব জন্মের ঘটনা, ঘটনা মানে পূর্ব পূর্ব জন্মের যে স্মৃতির উদয় হচ্ছে সেই বিষয় নিয়ে আজকের এই পাঠ। তো সেই পাঠে আসার আগে একটা কথা বলি। তো বাবার এই কথাটা, বাবার কথা নিয়ে যে প্লেলিস্ট আছে, অর্থাৎ শ্রী শ্রী লোকনাথ বাবার কথা নিয়ে যে প্লেলিস্ট আছে, ওর মধ্যে কিন্তু দিলাম না। কেন দিলাম না? যে এর সাথে পূর্ব জন্ম পরজন্ম জন্মান্তরের যে পাঠগুলো চলেছে এতদিন ধরে LADDU GOPAL চ্যানেলে, শর্মিষ্ঠাদি বড্ড ভালোবাসে পূর্ব জন্ম পরজন্ম জন্মান্তরের এই কথাগুলো শুনতে। অনেকবার বলেছে দিদিভাই কেন এই বিষয়ের কথা শুনতে আরও ভালো লাগে, আরও এই বিষয়ে ভিডিও দাও। তো একটা সময় খুব এটার উপরে প্রেরণা পেতাম, মন থেকে একটা উৎসাহ পেতাম। তো এখন কিছুদিন সেটা আসছিল না। তো অনেকগুলো পার্ট আপলোড হয়েছে, তো সেগুলো যদি কেউ বারংবার করে শোনে তাহলে এই কর্মফল, প্রারব্ধ ইত্যাদি অনেক বিষয় নিয়ে কেন আমাদের কষ্ট হচ্ছে, কি করে আমরা আমাদের কর্ম ভোগকে বাড়িয়ে ফেলছি, মানে আমরা তো চাইছি ভোগটা কমুক, কষ্টটা কমুক, কষ্টটা কমুক, এটা চাইতে গিয়ে কি করে আমরা আমাদের কষ্টকে, দৈনন্দিন জীবনে কষ্টকে আমাদের আমরা আরও বাড়িয়ে ফেলছি, সেগুলো নিয়ে খুব সুন্দর সুন্দর কিন্তু জায়গা তুলে ধরার চেষ্টা করেছি। সেগুলো শুনলে পূর্বজন্ম পরজন্ম জন্মান্তরের পার্টগুলো কেউ যদি ধরে ধরে শোনে, হ্যাঁ হয়তো আপনাদের অনেকের মনে হতে পারে যে দিদি এক কথা বারবার বলা হয়ে যাচ্ছে। অনেক সময় একই কথা হয়তো কয়েকবার, সেজন্য আমি ক্ষমাও চেয়ে নিচ্ছি সবার কাছে, কেননা আমি আমার যেহেতু কোনো স্ক্রিপ্ট থাকে না, আমি স্ক্রিপ্ট তৈরি করে কাজ করতে পারি না, এটা আমার সমস্যা বলতে পারেন। তো সেই জন্য অনেক সময় আগে কি বললাম সেটা খেয়াল রইল না, পরে যখন কথাটা বলছি তখন মনে হচ্ছে এটা আমি বলেছি তো, হয়তো এটা খেয়াল রাখা দরকার, কিন্তু আমি কাজটা একেবারেই প্রফেশনালি করি না। এবং অনেকে আছেন যাদের বুঝতে একটু অসুবিধা হয়, এবং আমার অনেক স্টুডেন্টরা আছে, সব থেকে বড় কথা ছোট ছোট, ওরা বয়সটা আমার থেকে অনেকটা কম, ছোট ছোট বলতে আমি বলছি না যে দশ বারো বছর, কিন্তু আমার থেকে তারা অনেকটাই ছোট এবং ম্যাচুরিটিটা অনেকটা কম এসেছে, তো তারাও অনেকে শোনে। তো সেই কারণের জন্য বলা যে আমি যতটা সম্ভব সহজভাবে বলা সম্ভব হয় সেটুকুনি একটা চেষ্টা করি, বা সেটা মাথায় থাকে। সেটা করতে গিয়ে অনেক সময় উদাহরণ বেশি দেওয়া হয়ে যায় বা কো রিলেটেড জিনিসগুলোকে বেশি হয়তো উল্লেখ করলাম, আর হয়তো পাঁচ মিনিট বা দশ মিনিট আগে কি বলেছি সেটা খেয়াল নেই, সেজন্য হয়তো আবার ওই কথাটা রিপিট হয়ে গেল। তো ওই ক্ষেত্রে আপনারা স্কিপ করে যাবেন।
বা একটু মানিয়ে নিয়ে অ্যাডজাস্ট করে একটু শোনার চেষ্টা করবেন। অনেক সময় হয়ে যায়, সব সময় যে সেটা হয় তা না, কিন্তু অনেক সময় হয়। একই কথা হয়তো অনেকে মনে করেন যে টাইমটাকে বাড়ানোর জন্য বা যাতে টাইমটা বাড়লে যাতে ওখান থেকে আর্নিংটা বেশি হয় সেজন্য আমি এটা করছি না, এটা ইচ্ছাকৃত নয় একেবারেই। তো এবারে মূল জায়গায় আসি। পূর্বজন্ম, পরজন্ম, জন্মান্তর, এর যে পার্ট, এর পার্টগুলো ভালো করে যদি আমরা শুনি তাহলে আমরা আমাদের কর্মফল, প্রারব্ধ, কিভাবে চলতে হবে, এই সমস্ত বিষয়গুলো বা আমাদের যে সমস্যাগুলো আসছে সেগুলোই বা কেন আসছে সেই বিষয়ে আমরা কিন্তু একটা আমাদের ধারণা তৈরি হবে বা আমরা একটা একটুখানি রাফ একটা আইডিয়া পাবো, একটু বুঝতে পারবো যদি আমরা পার্টগুলোকে ধরে ধরে শুনি। আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই যাদের জীবনে মানে সমস্যা খুব বেশি মাত্রায় বাড়ছে তারা অনেকে Past life রিগ্রেশনের দিকে ছোটেন। আমি বলছি না যারা এই কাজগুলো করছে, Past life নিয়ে কাজ করছেন বা বলে দিচ্ছেন তারা ভুল করছেন, একবারও জন্য বলছি না। বা যারা এইসব জায়গায় যাচ্ছেন, অনেক সমস্যা, অনেকের হয়তো মেয়ের বিয়ে হচ্ছে না, অনেকে হয়তো সুস্থ হতে পারছেন না, অনেকে হয়তো স্বামী স্ত্রীর মধ্যে বনিবনাই হচ্ছে না, সেজন্য তারা পাস্ট লাইফটাকে দেখার চেষ্টা করছেন যে কি সমস্যা ছিল, কিসের জন্য আজকে এই ক্রাইসিসটা এসে গেল বা এই সংকটটা এসে গেল, ফ্ল্যাশব্যাকে যাওয়ার চেষ্টা করছেন। তো ওটা করতে আমি কোনো রকম সেটার বিরোধিতা করছি না, কিন্তু আমার একটাই বলার বক্তব্য যে অনেকেই বলেন যে পূর্বজন্ম জানতে খুব ইচ্ছে করে। আমি কেন না বলবো যে পূর্বজন্ম জানার জন্য উৎসাহী হওয়াটা ঠিক নয় বা এটার জন্য প্রচেষ্টা ওইভাবে করাটা ঠিক নয়। তার কারণ হচ্ছে আজকে আমি যার সাথে ধরুন আপনি আজকে যাকে মা হিসাবে পেয়েছেন, পূর্বজন্মের ঘটনা দেখতে গিয়ে দেখছেন যে তার সাথে মানে তিনি আপনার কোনো চরম শত্রু ছিলেন, হয়তো এই জন্মে আপনার সাথে আপনার মায়ের বনিবনা হচ্ছে না, মেলে না, আপনি যতই কিছু বলেন আপনার মা সন্তুষ্ট হন না, কিন্তু তিনি আপনার গর্ভধারিণী, তার প্রতি আপনার কিছু ডিউটি আছে, দায়িত্ব আছে, কিছু কর্তব্য আছে, কিছু আপনাকে ভালোবেসে করতে হচ্ছে, কিছু আপনি ভালো না বেসে করছেন, করতে বাধ্য হচ্ছেন করছেন, কিন্তু মাকে খুশি করতে পারছেন না। বা মা হয়তো আপনার থেকে দেখা যাচ্ছে, যদিও বলা হয় যে কুসন্তান যদিও হয় কুমাতা কদাপি নয়, কিন্তু তবুও এরকম আমি অনেকজনকে দেখেছি যারা হয়তো সন্তানের কষ্ট দুঃখটা ঠিক, হ্যাঁ জন্ম দিয়েছেন, তাকে লালন পালন করেছেন, হয়তো বড় করেছেন, খাবার দিয়েছেন, পোশাক পরিচ্ছদ দিয়েছেন, কিন্তু তাকে বুঝ বোঝেন না বা তার থেকে সবটা নিয়ে নেন, টাকা পয়সা বা যা সন্তান আর্নিং করে আসছে নিজের ভালো থাকার জন্য। এমনও দেখেছি যে মা সন্তানের নিন্দে করে বেড়াচ্ছে আশেপাশে পাড়া প্রতিবেশী এরকম সবার ক্ষেত্রে, আবার সন্তান মায়ের নিন্দে করে বেড়াচ্ছে। বনিবনা যেন হয় না কোথাও একটা। যদিও বলা হয় মায়ের সমান ভালো কেউ বাসতে পারে না, ঠিক কিন্তু যে যে মুহূর্তে সন্তান একটু একটু করে বড় হচ্ছে, তার বোধ বুদ্ধি কাজ করছে, বিচার শক্তি কাজ করছে, একটা যেন দূরত্ব এসে যাচ্ছে। তো কি সমস্যা? এই সমস্যার কারণটা কি? অথবা আজকে যে আপনার মা, তিনি হয়তো কোনো জন্মে দেখা গেছে যে তিনি হয়তো আপনার কোনো জন্মে পত্নী ছিলেন, এরকম ঘটনাও কিন্তু হয়েছে। তো এইগুলো যদি জানতে পারেন, মুশকিল হয়ে যাবে ব্যালেন্স করে চলতে আপনাদেরই, যারা সেই জায়গায় যেতে পারেনি। ঈশ্বর কেন, ঈশ্বর কি পারতেন না আমাদের সামনে পূর্বজন্মের সমস্ত ঘটনাগুলোকে ওপেন রাখতে? কেন আমাদের শরীরের বা মানে সেরকম একটা সিস্টেম করে দিলেন, কেন আমাদের মনের সেরকম একটা সিস্টেম করে দিলেন যাতে আমরা গত গত যে সমস্ত যা জন্মগুলো জার্নিগুলো পেরিয়ে এসেছি, একটা ছাপ, একটা সংস্কার আমাদের মধ্যে আছে। আদারওয়াইজ আমাদের কিন্তু সেইভাবে খুব একটা কিছু মনে পড়ে পড়ে না যে কোনো একটা লোককে দেখলে চেনা লাগলো, তার এনার্জি আমার এনার্জি মিললো, কথা বলতে ভালো লাগছে, কিন্তু কোথায় দেখেছি কোথায় দেখেছি এরকম মনে হচ্ছে, মনে করতে পারছি না। যদি মনে করতে পারতাম না যে যে অমুক জন্মে হয়তো তিনি আমার বাবা ছিলেন, আমি মনে করলাম, আমি দেখতে পেলাম, আমি জানতে পারলাম, তো তারপরে যখন আপনি সেই লোকটার বাড়িতে গিয়ে বলছেন যে হ্যাঁ আমি তোমার গত জন্মের মেয়ে, তিনি আমাকে বিশ্বাস করবেন নাকি না তিনি আমাকে আশ্রয় দেবেন, নাকি তিনি আপনার ওনার বাড়িটা আমার নামে দানপত্র করে দেবেন, নাকি আমাকে এসো বসো বলে দুদিন থাকতে দেবেন? যদি আমি জানতেও পারি যে ওই বাড়িটা আমার পূর্বজন্মের বাড়ি ছিল, আমি কোটি কোটি টাকা খরচা করে ওই বাড়িটা গত জন্মে করেছিলাম, ওই বাড়িতে এখন কি এ জন্মে আমাকে কেউ এন্ট্রি দেবে কি? দেবে না। কাজেই এগুলো যা জেনেও বিশেষ লাভ নেই। কোনখানটায় লাভ? যতটুকু আপনার জানালে আপনারা বলবেন হয়তো Past life রিগ্রেশনের দরকার নেই সমস্যার সমাধানের জন্য, না আমি সেটা বলছি না, কিন্তু এটাকে নিয়ে Past life regression করতে গিয়ে অনেকের ভালোও হয়, অনেকের আবার মন্দও হয়। মানে হাত যদি খুব পাকা না থাকে, যোগের উপরে যদি খুব বেশি কন্ট্রোল না থাকে, তখন যে জায়গাটায় ট্রান্সে তাকে নিয়ে যাওয়া হয় ঠিক সঠিক জায়গায় নিয়ে যাওয়া যায় না, বা সেখান থেকে বেশি উপকার হয় না। এরকমও আমি অনেককে দেখেছি যারা Past life রিগ্রেশনের জন্য গেছেন, কিন্তু ঠিক সেই মতো কাজ হয়নি, কেননা হাত যদি পাকা না থাকে যারা এই কাজটা করছে তখন সেই রকম লাভ হবে না। শ্রী শ্রী রাম ঠাকুর কপালে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছেন, অর্থাৎ আগ গাছ চক্রের ওইখানে স্পর্শ করছেন এবং পূর্ব পূর্ব জন্মের যে আইসেন দেখেন আপনি কি করছেন দেখেন, কেন ওনার স্ত্রী ওনার সাথে রিপিটেডলি খারাপ ব্যবহার করছে সেটাকে দেখালেন।
শুধু ওইটুকুই দেখালেন, কেননা ওটা নিয়েই তার সমস্যা হচ্ছিল। তো জন্মান্তরের ঘটনা জানতে গেলে আমাদের এই জন্মের সঙ্গে ব্যালেন্স করে চলতে গেলে অনেক অসুবিধে হতে পারে। আমরা যদি জানতে পারি যে এ জন্মে যাকে স্বামী হিসাবে পেয়েছি তিনি গত জন্মে একজন পাক্কা চোর বা ডাকাত ছিলেন, আমার তাকে দেখলে কিন্তু তখন বিরক্ত লাগবে, মনে হবে ইস এই লোকটাকে বর হিসাবে পেলাম, এই লোকটাকে স্বামী হিসাবে পেলাম, এই তো মানে এ তো ডাকাত ছিল, ডাকাতি করতো, না জানি কত কত পাপ করেছে, অথচ আপনি মুখ ফুটে কিছু বলতে পারবেন না, ইরিটেশন হবে, রাগের মাথায় হয়তো বলেও দিলেন তুমি তো অমুক ছিলে, কি হবে তাতে? আপনার সংসারে কলহ বাড়বে। তো thank god, ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ যে তিনি আমাদের এইটাকে চাপা দিয়ে রেখেছেন। মাতৃগর্ভে যখন শিশু থাকে তখন সে যোগযুক্ত অবস্থায় থাকে, এমনটা অনেকেই বলে থাকেন। আমরা তপোভূমি নর্মদাতে কিন্তু এর উল্লেখ পাচ্ছি যে তখন কিন্তু তার কিছু কিছু ঘটনা মনে পড়ে, মানে সে যার জন্য বলে যে এই গর্ভবাসে অনেক কষ্ট, আমি আমাকে একবার হে প্রভু এখান থেকে নির্গত হওয়ার উপায় করে দাও, আমি আর তোমাকে বিস্মৃত হব না, আমি এমন কোনো কর্ম করব না মানে যাতে এই সমস্ত কাজ আমি আর করব না, আমি তোমাকে ভুলে অন্য কাজে জগতের এই মায়ার মধ্যে আবদ্ধ আর থাকবো না, আমার জ্ঞান যথেষ্ট, মানে আমি যথেষ্ট শিক্ষা পেয়েছি, আমাকে একবার এখান থেকে নির্গমনের ব্যবস্থা করে দাও। এবং সে সেই হেঁটমুন্ড হয়ে ও হাত দু হাত জড়ো করা থাকে, এই অবস্থায় সে প্রার্থনা করে। তপোভূমি নর্মদাতে এটা এবং আরও অনেক বইতে এটার উল্লেখ আছে। তো সেই জন্য পূর্বজন্মের ঘটনা জানতে চাওয়া, যতটুকু আপনার আপনারা ঈশ্বরের উপরে স্থির বিশ্বাস রাখতে পারেন, যদি আপনারা এই যোগের পথে চলেন বা এই চেষ্টা করেন নিজেদের শ্বাসের শ্বাসটাকে খেয়াল করার বা যে সমস্ত পদ্ধতিগুলো শ্রী শ্রী ঠাকুর বা শ্রী শ্রী রাম ঠাকুর বলছেন বা যে যে কথাগুলো বলছেন সেগুলোকে ফলো করার, বা নিজেদের আহারটাকে, নিজেদের দৈনন্দিন জীবনযাপনটাকে একটু একটু ঠিকভাবে একটু অর্গানাইজ করে নেওয়া, যেরকমভাবে আমাদের ঋষিরা বলেছেন, যতটা আজকের দিনের সম্ভব, সবটা হয়তো সম্ভব নয়, কিন্তু যতটুকুনি এই পরিস্থিতিতে থেকেও সম্ভব সেইভাবে যদি আমরা চলার চেষ্টা করি, আমাদের কাছে যতটা পূর্ব পূর্ব জন্মের কথা জানার আবশ্যকতা পড়বে, যতটা দরকার পড়বে, ততটা কিন্তু প্রকাশিত হবে, হয়ে যায়। যদি আপনারা যত এই পথে এগোতে থাকবেন, যত আপনাদের শ্বাস আপনাদের নিয়ন্ত্রণে আসবে, যত আপনাদের মন তত স্থির হবে এবং তত সবেরই ছাপ কিন্তু রয়েছে। পাতঞ্জল যোগ দর্শনের যদি বিভূতিপাদের জায়গাটায় আমরা যাই, তাহলে সেখানে আঠারো নম্বর সূত্রে বলা হচ্ছে কি, সংস্কার সাক্ষাৎকরণাৎ পূর্ব জাতি জ্ঞানম।
সংস্কারগুলো কিন্তু থেকে যায় আমাদের ভেতরে। সংস্কার সাক্ষাৎকার করলে পূর্ব জাতি জ্ঞান রূপা বিভূতির আবির্ভাব হয়। সংস্কার বিষয়টি কি, আমরা খুব এই শব্দটা ব্যবহার করি, ওর ওরকমই তো সংস্কার, ও চুরি করে, ওর ওরকমই তো সংস্কার, ও খুব পুজো করতে ভালোবাসে, এটা সংস্কার। এই সংস্কার ব্যাপারটা কি? চিত্তক্ষেত্রে মুহুর্মুহু যে বাসনাসমূহ ফুটিয়া উঠিতেছে তাহারা প্রত্যেকটাই সংস্কারের রূপ। সংস্কার শব্দের সাধারণ অর্থ হচ্ছে দাগ বা চিহ্ন। ব্রহ্মর্ষি সত্যদেবজির একটা অসাধারণ বই, ওনারই লেখা। তো এবছর ডিসেম্বরে, একত্রিশে ডিসেম্বর, আমি আর আমার পতিদেব দুজনেই, আমি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য বেরিয়েছি। তার তখন আমরা অনেক বই সেদিনকে উনি আমাকে দিয়েছিলেন, তো তার মধ্যে এনার লেখা একটা বইও রয়েছে। তো এখানে খুব সুন্দর করে এই বিষয়টা বলা আছে যে চিত্তের যে দাগ পড়ে যাচ্ছে, এই যে জন্ম জন্মান্তরের আমাদের এই যে জার্নি, যেমন কোনো প্রস্তর ফলকের ওপরে সূচাগ্র লৌহ শলাকা দ্বারা তীব্রভাবে অঙ্কন করলে যেরকম অল্পাধিক দাগ পড়িয়া যায়, ঠিক সেইরূপ প্রতিনিয়ত কাম কর্মাদির সহিত যুক্ত থাকিবার ফলে চিত্তক্ষেত্রে অসংখ্য প্রকারের সংস্কার উপস্থিত হয়। ওই সংস্কারগুলো যেন কোনো অব্যক্ত ক্ষেত্র হইতে ফুটিয়া ওঠে, আবার পরে কিন্তু মিলে যায়। পাতঞ্জল যোগ দর্শনে আমরা যদি সাধন পাঠ দেখি তাহলে ওখানে দেখব মহর্ষি পতঞ্জলি বলছেন কি করে একটা সংস্কার, হয়তো সেই সংস্কারটা ভালো নয়, আমার জন্য ভালো হচ্ছে না, সেখান থেকে বেরিয়ে আমি নতুন কোনো কিছু কিভাবে করব, নতুন কোনো, তখন ওই ওর বিপরীত ভাবনা চিন্তা আনতে হবে, আবার আরেকটা নতুন কিছুকে অভ্যাস করতে হবে, করতে করতে সেটার আবার একটা ছাপ বা দাগ পড়ে যাবে। দৃঢ় সংযম প্রয়োগের ফলেই এই অপ্রকটিত সংস্কার সমূহ প্রত্যক্ষীভূত হয়। এইরূপ প্রত্যক্ষতা হইতেই যোগীর জাতি জ্ঞানরূপা বিভূতি লাভ হয়। যোগীদের ক্ষেত্রে পূর্ব পূর্ব কথা মনে পড়তে থাকে। সংস্কার সমূহকে দুভাগে ভাগ করা যায়, এক পূর্ববর্তী, অন্য হচ্ছে পরবর্তী। পূর্ববর্তী মানে যেগুলো আমি করে এসেছি, তার ফলে আজকের আমার এই দেহ লাভ হয়েছে, আজকের আমি এই জীবনটা পেয়েছি, আবার এখন যেটা করছি সেই সংস্কার অনুযায়ী পরবর্তী দেহ লাভ হবে, পরবর্তী সংস্কার সেটাকে বলে। জাতি বা জন্ম যে জ্ঞান মাত্রই, অর্থাৎ আমি, ইহা, এই, এই যে আমি, এই আমি অমুক, আমার নাম এই, এই যে একটা পরিচয়, হ্যাঁ, এরকম তো আমাদের আগের আগেরও ছিল, কিন্তু এটা তখনই আমার কাছে পরিষ্কার হবে যখন আমার মানে আমার নিজেই আমি বুঝতে পারবো বা আমার কাছে প্রকটিত হবে, আমি আমার কাছে মানে মনে পড়বে, যেন মনে পড়লো, দেখে চেনা লাগলো এই, তারপরে আস্তে আস্তে মনে পড়লো যে হ্যাঁ এইখানটা এই করেছিলাম আমি আগে। এগুলো আস্তে আস্তে ফুটে উঠতে থাকে নিজের চিত্তের মধ্যে। যেমন আমরা সিনেমা দেখি না, সেরকম দৃশ্য আসার মতন আসতে থাকে। আমি এটা যতটা মোটা বাংলায় সহজভাবে বলা যায় সেটা সেভাবে বলছি। তো সেই অর্থে দেখতে গেলে এই যে জন্ম, জন্ম কি আমাদের হচ্ছে? একজন কমেন্ট করেছেন জন্ম মৃত্যু বলতে তো কিছু নেই। জন্ম মৃত্যু কোনটার হচ্ছে? দেহের, অবশ্যই দেহের। নেই কেন? দেহের আছে। তা আমরা তো দেহের সঙ্গে জড়িয়ে আছি, তা সেই জন্যেই সেটা দেহের জন্ম, নতুন দেহের, নতুন দেহ নিয়ে আবার আসা, এটা কি জন্ম? আবার এই পুরাতন দেহটাকে ছেড়ে বেরিয়ে যাওয়া, এটাই মৃত্যু। তো সংস্কার সাক্ষাৎকার যখনই হচ্ছে, পূর্ব পূর্ব জন্মের মন স্থির হচ্ছে, তখন পূর্ব পূর্ব জাতি জ্ঞানের বিষয়গুলো ফুটে উঠছে। তো এই বিভূতিপাদের এই জায়গাটাতে আঠারো নম্বর সূত্রে এটা বলা আছে। তো আমরা যদি শুদ্ধানন্দ ব্রহ্মচারী মহারাজের ওনার ওনার লেখাতে দেখি, তাহলে উনি বলছেন যে দ্বিতীয়বার মাসব্রত উদযাপনকালে বাবা লোকনাথের এক অতীন্দ্রিয় দর্শন হয়। তিনি তার শুদ্ধ মানসপটে, মানসপট কেমন পট? মানসপট। তার আগে আর একটা শব্দ বলছেন, কিরকম মানসপট? শুদ্ধ মানসপট। অশুদ্ধ মানসপটে ফুটবে না ছবি। আয়না যদি ময়লা থাকে, আপনি কি আপনার প্রতিকৃতি দেখতে পাবেন? ছবি দেখতে পাবেন? মুছে নেন তো আয়নাটা যদি ধুলোবালি পড়ে, নাহলে তো ঝাপসা দেখে। গাড়ির কাঁচ, গাড়ির কাঁচে যখন বৃষ্টির জলের ফোঁটা লাগে গাড়ি চালানো যায় কি? বাইরের দৃশ্য তো আপনার সামনে ক্লিয়ার হচ্ছে না, তখন মুছতে হয়। তো মুছে মুছে শুদ্ধ করা, পরিষ্কার করা, ক্লিন মানসপট। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল যশ যোদায়ক ফলচারি, বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মোহি হরহু কলেশ বিকার। এই যে ফিল্টারিং, হরহু কলেশ বিকার, ক্লেশ বিকারকে হরণ করো, বল বুদ্ধি বিদ্যা দাও শুদ্ধ মানসপটের জন্য। লাস্টে গিয়ে সবকিছু বলার পরে লাস্টে গিয়ে তিনি কি বলছেন? হৃদয়ে বসত সুরভূপ, এবারে আমার হৃদমন্দিরে এসে বসো, কেননা হৃদমন্দির পরিষ্কার হয়ে গেছে। তো ওই জন্য বলছেন শুদ্ধ মানসপট। কিরকম মানসপট? দর্শন করলেন এক অলৌকিক দৃশ্য, যেটাকে অলৌকিক বলে যদিও সেই অর্থে কিছু হয় না, কিন্তু যেটা আমাদের বোঝার অতিরিক্ত, যেটাকে আমরা ঠিক বুঝতে পারছি না যেটা কিভাবে কি হলো, সেটাকে আমরা অলৌকিক আখ্যা দিয়ে ফেলি। দৃশ্য, দর্শন করলেন কোথায়? মানসপটে। ওই যে বললাম সিনেমার ছবি বা ছবি দেখার মতন একটা। দামোদর নদী বয়ে চলেছে, তারই তটে এক ছোট্ট গ্রাম বেরুগাঁ। আর সেই গ্রামেরই এক ব্রাহ্মণ পরিবারের মধ্যে সীতানাথ বন্দ্যোপাধ্যায় নামে যিনি বিচরণ করছেন, তিনি লোকনাথের, বাবা লোকনাথের পূর্বজন্মের শরীর। তাহলে এখানে শরীরের নামকরণ হচ্ছে। নামকরণ কার হচ্ছে? আমি অমুক, আমি রিমা কি আমি ঋতুপর্ণা, এটা শরীরের নামকরণ। গত জন্মে অন্য নাম ছিল, এ জন্মে অন্য নাম, আগামী জন্মে অন্য নাম। অনেকগুলো জিনিস ক্লিয়ার হলো এইটুকু জায়গা থেকে। সমাধি হতে উত্থান হতেই গুরুদেবের নিকট নিবেদন করলেন এক সেই অদ্ভুত দর্শনের কথা। গুরুদেব তৎক্ষণাৎ একটি কলম এনে দেন, বলেন যা দেখেছো সবে লিখে রাখো, বিস্তারিতভাবেই লিখবে অনুভূতির সব স্মৃতিগুলো। এগুলো কোথা থেকে কোথায় রয়েছে? স্মৃতিতে রয়েছে। এগুলো কোথা থেকে বেরোচ্ছে? স্মৃতি থেকে বেরোচ্ছে। স্মৃতি আমাদের প্রত্যেকের থাকে, তাহলে এগুলো আমাদের ভেতরেই থাকে, কোথাও যায় না, ডিলিট হয় না, আমরা মনে করতে পারি না। গুরুর আদেশ পালন করেন বাবা লোকনাথ। বেশ কিছুদিন পরের কথা, গুরু ভগবান হঠাৎ একদিন তার সন্তানদের স্থানান্তরে রওনা হওয়ার জন্য প্রস্তুত হতে বলেন আর নিয়ে চলেন হাঁটা পথে। চলতে চলতে তারা এসে পৌঁছন দামোদর নদীর তটে। গুরুদেব লোকনাথের দৃষ্টি আকর্ষণ করে জিজ্ঞাসা করলেন, লোকনাথ, এই স্থান পূর্বেও কখনো দেখেছো? এরকম তাকে জিজ্ঞাসা করছেন। তো লোক বাবা লোকনাথ বলছেন যে কিন্তু এই স্থানে উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গেই মনোজগতে একটা বিরাট পরিবর্তন। কে আপনার পূর্বজন্মের চেনা, কোন জায়গায় আপনার পূর্বজন্মের, আপনি নিজেই বুঝতে পারবেন যদি আপনার মনটা স্থির হয়। কেননা মনোজগতে একটা পরিবর্তন আসবে। এই স্থান যেন তার বড় পরিচিত। তাই গুরুদেবকে বললেন যে হ্যাঁ, এই স্থানের কথাই আমি মাসব্রত পালনের সময় দর্শন বৃত্তান্তে লিখে আপনাকে দিয়েছিলাম। এই সেই দামোদর নদী, আর কাছেই নিশ্চয়ই আমরা বেরুগাঁ খুঁজে পাবো, সেই পূর্বজন্মের গ্রাম। বাবা লোকনাথের কিন্তু গ্রামের পথ চিনে নিতে কোনো অসুবিধাই হলো না। অনেক সময় অনেক জায়গায় আমরা হয়তো একবার গেছি, কিন্তু রাস্তাঘাট মনে রয়েছে, আমরা যেন সেখানকার অলিগলি যেন সব চিনি। এ যেন মন থেকে বলে দেয় যে এদিকে যাও, এদিকে গেলে একটা কিছু পাবে, দোকান পাবে, কি এদিকে গেলে অমুকটা, যেন চেনা লাগে, একটা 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 টান অনুভব হয়, একটা তীব্র টান। কারো কারো স্পর্শটা পেলে মনে হয় না যেন যেন জুড়িয়ে গেল, আহ বেশ অনেক চেনা, আগেও যেন এই স্পর্শ পেয়েছি, কিন্তু মনে করতে পারি না। বাবা লোকনাথের কোনো অসুবিধাই হলো না এই পথ চিনতে। এই যেন তার কতদিনের পরিচিত। গ্রামের মধ্যে প্রবেশ করে তিনি সীতানাথ বন্দ্যোপাধ্যায়ের বাস্তুভিটার দিকে এগিয়ে যাচ্ছেন। মনে করুন শ্রী শ্রী তৈলঙ্গ স্বামীজি সেই যে ঘরের বর মানে পরিচয় দিচ্ছেন যে ও ওখানে তোমার পূর্বজন্মের বাড়ি, আমি লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, পূর্বজন্ম পরজন্ম জন্মান্তরের একদম ফার্স্ট ভিডিও।
যে অমুক জায়গায় তোমার পূর্বজন্মের বাড়ি ছিল, দেখো বাড়ির যে ঘর, সেই ঘরের ওপরে বাইরের দিকে গীতার শ্লোক লেখা আছে, তুমিই লিখে রেখে এসেছিলে, কিন্তু লাভটা কি? আমি যদি সেই বাড়িতে যাই কে আমাকে ঢুকতে দেবে? বরঞ্চ আমার এই জন্মের সাথে আগেরটাকে মিলিয়ে ব্যালেন্স করে চলতে অসুবিধে হবে, যদি না আমি নিজেকে তৈরি করে সেই জায়গায় যেতে পারি। তৈরি করতে গেলে কৃপার প্রয়োজন, আবার কৃপা এমনিতে পাওয়া যায় না, করলে পরে তবেই আসে, কিন্তু তার কাছে প্রার্থনা করে এগিয়ে চলা। বলছেন সীতানাথ বন্দ্যোপাধ্যায়ের বাস্তুভিটার দিকে এগিয়ে যান। পথে অনেক গ্রামবাসীর সঙ্গেও আলাপ করেন সীতানাথ বন্দ্যোপাধ্যায়ের কথা। গুরু ভগবান শিষ্যের নির্দেশ মানে দর্শনের সত্যতা প্রমাণের জন্যই এসেছেন, তাই গ্রামের প্রাচীন বৃদ্ধ মানুষদের কাছে তিনি নিজেই যান, একে একে প্রশ্ন করে সব জানতে পারেন। লোকনাথ যা কিছু লিখে রেখেছে সে সবই সত্য। সীতানাথের পরিবারের বংশধরেরা তখনও সেই ভিটাতে বসবাস করছেন। লোকনাথ যতই লোকমুখে ওই পরিবারের কথা শোনেন, ততই তার মনে নতুন নতুন স্মৃতি জাগরিত হয়ে ওঠে। একটা আবার আরেকটা ঘটনা মনে পড়ে যাচ্ছে, আবার একটা স্মৃতি জাগরিত হচ্ছে। স্মৃতি জাগরিত কোথা থেকে হচ্ছে? ভেতরে আছে তাই না জেগে উঠছে। বুঝতে তার বাকি থাকে না যে সমাধি সাধনার ফলেই তার পূর্বপূর্ব সংস্কার জাগ্রত হয়েছে। কোথায় কোথায় জাগ্রত হচ্ছে? মানসপটে। কেমন মানসপট? শুদ্ধ মানসপট। অশুদ্ধ মানসপট অর্থাৎ বিচারের অশুদ্ধিতা থাকলে, অনেক যদি মনের মধ্যে টক্সিন জমে থাকে, অর্থাৎ অশুদ্ধ ভাবনা চিন্তা, অনেক সময় আমরা অনেক কিছু ভেবে ফেলি, অনেক নেগেটিভ কোনো কিছুর প্রভাবে হয়, বা আমাদের এটা সংস্কারের বশে অনেক সময় হয়, বেরোতে পারছি না, এই এই যেন একটা ভয় ভীতি ইত্যাদি ইত্যাদি, অনেক অনেকগুলো পাশে তো আমরা আবদ্ধ থাকি, তো সেক্ষেত্রে পরিষ্কার হবে না, সেই জন্য আমরা নিজেরা দেখতে পাই না। আমাদের ওই Past life রিগ্রেশন যারা করেন তাদের কাছে ছুটতে হয়। কেন আমাদের নিজেদের কাছে পরিষ্কার হয় না? এবং হয় না একদিকে ভালো, কেননা আমরা তো তৈরি নই, আমরা ব্যালেন্স করে চলতে পারবো না, ফলও তো অসুবিধে হবে। তিনি আরও মনঃসংযোগ করলেন, উপায় কি জানার? মনকে একাগ্র করছেন। মন একাগ্র এমনিতে থোড়ি না হবে যদি না শ্বাসকে একাগ্র করেন। তো সেই জায়গাটা এখানে উল্লেখ করা নেই। তো অবশ্যই তারা তা কেননা তাদেরকে দিয়ে তো আগে যম নিয়ম ইত্যাদি সাধন ভজন এগুলো মাস ব্রত ওই যে করাচ্ছেন, তাদের শ্রী গুরুদেব আগে প্র্যাকটিস করিয়ে নিচ্ছেন, তবে না এই জায়গাটা এসেছে। এবং আরও মনঃসংযোগ করলেন, ফলে দৈনন্দিন ঘটনাবলীও তার স্মৃতির পর্দায় স্পষ্ট ভেসে উঠল। এই বিষয়ে আরও প্রশ্ন করতেই বাবা বলছেন যে তিনি পূর্বজীবনে পরিবারের সর্বকনিষ্ঠ ভ্রাতা ছিলেন। তার জ্যেষ্ঠ ভাতৃবধূগণ তাকে বিবাহের জন্য বহু চেষ্টা করেছেন, বলেছেন, ব্যর্থ হয়েছেন। সীতানাথ বন্দ্যোপাধ্যায়ের মধ্যেও জন্মান্তরে শুদ্ধ সংস্কারের ফলে শুদ্ধ সংস্কার, কেমন সংস্কার? শুদ্ধ সংস্কার, তার ফলে তার একান্ত প্রিয়তার ভাব বিশেষভাবে দৃষ্ট হচ্ছে।
দেখতে পেতেন। দিনের অধিকাংশ সময় নিজেকে গোপন করে লোকচক্ষুর অন্তরালে আত্মমগ্ন থাকতেই ভালোবাসতেন। আমরা অনেক ক্ষেত্রেই এক শ্রেণীর জাতিস্বরের কথা শুনে থাকি, তারা জন্ম হতেই পূর্বজন্মের কথা আপনা হতেই বলেন, কিন্তু আত্মানুসন্ধানকালে তা প্রায় সবই সত্য নিরূপিত হয়। বাবা সেই শ্রেণীর পর্যায়ভুক্ত জাতিস্বর ছিলেন না। তো তারা জাতিস্বরতার ছিল সমাধি সাধনার ফল, তার এটা এটা সমাধির ফল এসেছে। তো পাতঞ্জল যোগ দর্শনের বিভূতিপাদে এই বিষয় নিয়ে বলা আছে যে যোগী যদি একাগ্র মনে ধারণা করে তখন মানে এবং নিয়মগুলো যদি পালন করে, তাহলে যখন সমাধি তার হবে, ধ্যান যখন তিনি করবেন বা ধ্যান যখন তার হবে, তখন ধ্যানের মানে এই সংস্কার পূর্ব পূর্ব জন্মের অনেক কিছু তার স্মৃতিপটে ভেসে উঠবে, বহু স্মৃতি। এই জন্মান্তরের স্মৃতির আধারে সমাধি সাধন করে যোগী কেবল পূর্বজন্মের নয়, বহু বহু জন্মের স্মৃতি মানস নয়নে, মানস নয়নে, এই চর্মচক্ষে নয়, মানস নয়নে দেখতে পাবেন, সমর্থ হবে। ঋষি প্রদর্শিত সাধন তত্ত্ব যে কেবল শুদ্ধ জ্ঞানের কথা নয়, সাধনা করলে যে এই বিরাট, এই যে মনুষ্য শরীর, এই শরীরেই যে সব তত্ত্বই সাক্ষাৎ করা যায়, উপলব্ধি করা যায়, সে সত্যই বাবা লোকনাথ তার একনিষ্ঠ সাধনার মাধ্যমে জগতের ইন্দ্রিয়াসক্ত বস্তুবাদী মূঢ় চিত্ত, মূঢ় চিত্ত মানবকুলের জন্য উদাহরণ দিয়ে দেখালেন মহামায়ার কি প্রভাব। সাধন ভজন জিন বিষয়াশক্তিতে জর্জরিত পাশ্চাত্য বিজ্ঞানের প্রভাবে প্রভাবিত মানুষ বেদান্ত জ্ঞানের সত্যতার প্রমাণ খোঁজে প্রশ্ন উত্তরের বাস্তব মাপকাঠিতে। কয়েকদিন বেরুগায় থেকে।